তো হাই ফ্রেন্ড, তোমাদের জন্য আজকে আবার একটা তিরিশ মালের চেকিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাউন্ডের নাম হচ্ছে মিতালী সাউন্ড, মেমারি শঙ্করপুরের। তো নতুনভাবে চেকিং হচ্ছে সাতটা হাজার দিয়ে। তো কেমন কি বক্সের কোয়ালিটি হচ্ছে আজকে ভিডিওতে সেটা দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো। আর ফ্রেন্ডস, আমি ভিডিও করতে যাইনি, ভিডিওটা আমার একটা বন্ধু পাঠিয়েছে আমায়, ঠিক আছে? চলো দেখতে থাকো তাহলে সাতটা হাজার দিয়ে বক্সটা কেমন বাজছে না বাজছে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
পূর্ব বর্ধমান জেলার মেমারি শঙ্করপুরের মিতালি সাউন্ডের সাথে কম্পিটিশন করতে আসছিস। রাস্তাটাই তো ঠিক করতে পারছিস না রে, পারছিস না রে, তুই আবার আমাদের সঙ্গে কম্পিটিশন করবি? এমন হার্ডনেস মারবো না, মারবো না, পাঁচইপুরের বাসে তুলে বাসে তুলে চুলাইপুরের বাস স্টপে গিয়ে নামিয়ে দেবো, নামিয়ে দেবো। এক টাকায় চপ কিনে চপ কিনে খেয়ে দিয়ে পুকুর পাড়ে ঘুমিয়ে পড়বি। নইলে সালা সালা সব কটা প্রাণে মারা যাবে, মারা যাবে।